আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
যুদ্ধে নিহত ইউক্রেনের আরও এক হাজার সৈন্যর মরদেহ ফেরত দিয়েছে রাশিয়া। তাদের মধ্যে পাঁচজন রাশিয়ার হাতে গ্রেফতার হওয়ার পর মারা গেছেন বলে দাবি করেছে কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ওয়াশিংটনে হওয়া বৈঠক সত্যিকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ হলে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তার ভূমিকা রাখবে যুক্তরাষ্ট্র, জেলেন্সকিকে ট্রাম্পের প্রতিশ্রুতি। স্পেনে তাপ প্রবাহে গত ষোলো দিনে প্রায় সাড়ে এগারোশো মানুষের মৃত্যু হয়েছে। তৃতীয় কার্লোস স্বাস্থ্য ইনস্টিটিউট এ তথ্য জানিয়েছে। অকারণে জুমার নামাজ ছেড়ে দিল মুসলিম পুরুষদের জন্য সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড বা মোটা অঙ্কের জরিমানার ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্য সরকার। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণার পর কোনো কোনো রাজনৈতিক নেতার বক্তব্যের জনমনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইউক্রেনকে আরও এক হাজার সৈন্যর মরদেহ ফেরত দিল রাশিয়া। যুদ্ধে নিহত ইউক্রেনের আরও এক হাজার সৈন্যের মরদেহ ফেরত দিয়েছে রাশিয়া। তাদের মধ্যে পাঁচজন রাশিয়ার হাতে গ্রেফতার হওয়ার পর মারা গেছেন বলে দাবি করেছে কিয়েভ। সম্প্রতি তুরস্কে রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি আলোচনার অংশ হিসেবে হস্তান্তর প্রক্রিয়া বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছে কিয়েভের যুদ্ধকালীন বন্দী সমন্বয়কারী সংস্কার সদর দফতর। ইউক্রেনের ডোনেটস্ক, লুহানস্ক এবং জাপোরিজিয়ায় প্রাণ হারিয়েছেন এসব সৈন্য। এছাড়া গত আগস্টে রাশিয়ার সীমান্তবর্তী এলাকা কুরস্কে নিহত হওয়া সৈন্যদের মৃতদেহ ফেরত দেওয়া হয়েছে। যদিও মস্কো এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানিয়েছে, মঙ্গলবার উনিশ জন সৈন্যের মরদেহ ফেরত পেয়েছে মস্কো। এর আগে সতেরো জুলাই একেবারে এক হাজার সৈন্যর বিনিময় করে দুই দেশ। চুক্তি অনুযায়ী রাশিয়া বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে ইউক্রেন। এর আগে জুনে তুরস্কের আলোচনায় বন্দী ও মৃতদেহ বিনিময়ের বিষয়ে একমত হয় উভয় পক্ষ। ওয়াশিংটনের বৈঠক যুদ্ধ বন্ধে সত্যিকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে সোমবারে ওয়াশিংটনে হওয়া বৈঠক সত্যিকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সোশ্যাল মিডিয়ায় জেলেন্সকি পোস্ট করে বলেছেন, আমরা নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সংশ্লিষ্ট ফরম্যাট নিয়ে কাজ করছি। সিকিউরিটি গ্যারান্টি বা নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্য হতে হওয়া এই বৈঠক যোগ দিতে ওয়াশিংটনে গিয়েছিলেন যুক্তরাজ্যের সেনাপ্রধান। সোমবার ওয়াশিংটনে ইউরোপীয় নেতাদের সাথে বৈঠকের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেন। প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনে কথা বলেন ও পুতিন জেলেন্সকি বৈঠক নিয়ে আলোচনা করেন। রুশ প্রেসিডেন্ট ওই বৈঠকের সম্ভাবনা নাকচ না করে দিলেও কোথায় বা কবে সে বৈঠক হতে পারে তা নিয়ে এখনও কিছু জানা যায়নি। ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দিবে যুক্তরাষ্ট্র, ট্রাম্পের প্রতিশ্রুতি। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ হলে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তায় ভূমিকা রাখবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে এই প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তিনি স্পষ্ট করেছেন, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তা মূলত ইউরোপের দেশগুলো দিবে, যুক্তরাষ্ট্র সেখানে সমন্বয়কারীর ভূমিকায় থাকবে। সোমবার অনুষ্ঠিত বৈঠকের পর ট্রাম্প বলেন, ইউরোপ ইউক্রেনকে সুরক্ষা দিতে এগিয়ে আসবে এবং যুক্তরাষ্ট্র তাদের এই উদ্যোগের সহায়তা করবে। তবে কী ধরনের নিরাপত্তা নিশ্চয়তা দেয়া হবে এবং কতটা কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। এদিকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানায়, রাশিয়া নাকি নেটোর অনুচ্ছেদ পাঁচের মতো নিরাপত্তা নিশ্চয়তা সম্মত হয়েছে। নেটোর ওই ধারায় বলা আছে, কোনো এক সদস্য রাষ্ট্রের উপর আক্রমণ মানেই তা সবার উপর আক্রমণ। তবে ট্রাম্প জানিয়েছেন, সোমবারের বৈঠকে এই প্রসঙ্গ ওঠেনি। স্পেনে তাপ প্রবাহে ষোলো দিনে সাড়ে এগারোশো মানুষের মৃত্যু। স্পেনে তাপপ্রবাহে গত ষোলো দিনে প্রায় সাড়ে এগারোশো মানুষের মৃত্যু হয়েছে। সোমবার তৃতীয় কার্লোস স্বাস্থ্য ইনস্টিটিউট এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্পেনের জনস্বাস্থ্য সংস্থা জানিয়েছে, তিন থেকে আঠারো আগস্ট পর্যন্ত স্পেনে এক হাজার একশো উনপঞ্চাশ জনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, যা প্রচণ্ড গরমের সঙ্গে সম্পর্কিত হতে পারে। ইনস্টিটিউটটি স্পেনের মর্টালিটি মনিটরিং সিস্টেম মোমো থেকে তথ্য ব্যবহার করছে, যা ঐতিহাসিক ধারার সঙ্গে তুলনা করে দেখা হয়েছে। এছাড়া জাতীয় আবহাওয়া সংস্থা এ এমইটির আবহাওয়ার তথ্য সহ অন্যান্য বাহ্যিক কারণে বিবেচনায় নেওয়া হয়েছে, যাতে মৃত্যু বাড়ার সম্ভাবনা কারণগুলো নির্ধারণ করা যায়। জুলাই মাসে কার্লোস তৃতীয় ইনস্টিটিউট এক হাজার ষাট জনের অস্বাভাবিক মৃত্যুর জন্য তাপ প্রবাহকে দায়ী মনে করে। এই মৃত্যুর সংখ্যা গত বছরের একই সময়ে তুলনায় সাতান্ন শতাংশ বেশি। আবহাওয়া বিশেষজ্ঞরা বলেছেন, বৈশ্বিক তাপমাত্রা বিশ্বজুড়ে তীব্র আকার ধারণ করছে এবং ঘন ঘন তাপ প্রবাহের সৃষ্টি হচ্ছে।
জুমার নামাজে না গেলে দুই বছরের দণ্ড, মালয়েশিয়ার রাজ্যে নতুন আইন। অকারণে জুমার নামাজ ছেড়ে দিলে মুসলিম পুরুষদের জন্য সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড বা মোটা অঙ্কের জরিমানার ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্য সরকার। রাজ্যটি বর্তমানে শাসন করছে দেশটির রক্ষণশীল প্ল্যান মালয়েশিয়ান ইসলামী পার্টি পাস। সোমবার রাজ্য কর্তৃপক্ষ জানায়, শরিয়াহ ফৌজদারি অপরাধ তাকোজি আইন অনুযায়ী অপরাধীদের সর্বোচ্চ তিন হাজার রিঙ্গিত বাংলাদেশি মুদ্রায় প্রায় ছিয়াশি হাজার টাকা জরিমানা কিংবা সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড দেয়া হবে। তেরেঙ্গানু রাজ্য নির্বাহী কাউন্সিলের সদস্য মোহাম্মদ খলিল আব্দুল হাদি সতর্ক করে বলেন, এমনকি একবার জুমার নামাজ ছেড়ে দিলেও তা দণ্ডনীয় অপরাধ হবে। এর আগে টানা তিন সপ্তাহ জুমার নামাজে অনুপস্থিত থাকলে শাস্তির বিধান ছিল। তিনি আরও বলেন, একটি বিষয় মনে করিয়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ যে জুমার নামাজ শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং মুসলমানদের আনুগত্যের প্রকাশ। তাই দণ্ড দেওয়া হবে কেবল শেষ উপায় হিসেবে, যখন কেউ বারবার এই বিষয়টি উপেক্ষা করবে। নির্বাচন নিয়ে কারো কারো বক্তব্য জনমনে জিজ্ঞাসার জন্ম দিয়েছে, জানিয়েছেন তারেক রহমান। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণার পর কোনো কোনো রাজনৈতিক নেতার বক্তব্য জনমনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির এই শীর্ষস্থানীয় নেতা বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে। এই নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ দীর্ঘ দেড় দশকের বেশি সময় পর নির্ভয়ে নিরাপত্তে নিজেদের ভোট দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে। তবে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠান নিয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথের যোদ্ধা কোনো কোনো রাজনৈতিক দলের বা তাদের সদস্যদের বক্তব্য মন্তব্য গণতন্ত্রকামী জনগণের মনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে।